বিহারে বিজেপি NDA জয় জয়কার, আর সেই জন্য হুগলির আরামবাগ মহকুমায় দেখা গেল বিজেপির মিছিল। খানাকুলের বিজেপি বিধায়কের নেতৃত্বে বিশাল বড় মিছিল, গোঘাটের বেঙ্গাইয়েও বিজেপির মিছিল, গেরুয়া আবির খেলছেন তারা। আরামবাগেও একই ছবি। বিজেপি বলছে বেশিরভাগ রাজ্য আমরা জয় করেছি, বিহার দিয়ে শুরু, এবার টার্গেট বাংলা। বিজেপির নেতা কর্মীরা তারা কি বলছেন সবটাই তুলে ধরলাম নিউজ Bangla Disha-র পর্দায়।
ফল করলো ভারতীয় জনতা পার্টি, বাংলাতে যে আবির খেলা হলো, কতটা আপনারা 26-এর ভোটে আশাবাদী?
দেখুন, আপনি যে অ্যাঙ্গেল থেকে বলছেন, ভারতীয় জনতা পার্টির দিল্লি দখল হয়েছে, সব রাজ্যগুলো ওই পাশে হয়ে গেছে, ছত্তিশগড়, রাজস্থান, গুজরাট, মধ্যপ্রদেশ, এদিকে উড়িষ্যা হয়ে গেছে, আসাম আছে, মাঝখানে পশ্চিমবঙ্গ পড়ে আছে। যে রেশিও অনুসারে আপনি বলছেন সেই রেশিও অনুসারে যদি ধরা যায়, বিহার হয়ে গেছে মানে এর পরের বারে পশ্চিমবঙ্গ হবে, একটা নিশ্চিত, কেউ আটকাতে পারবে না। কারণ বিহারের জয় নিশ্চিত ছিল, এটা আমরা জানতাম, কিন্তু যেভাবে ফল ঘোষণা হওয়ার পর আমরা রেজাল্টটা যেটা পেয়েছি সেটা মানে অতুলনীয়। এটা ভাবা যায় না যে এত রেজাল্ট, জনগণ আর দুহাত তুলে বিজেপিকে এবং জেডিইউকে ভোট দিয়েছে, এটা একদম পাক্কা হয়ে গেছে। সেই জন্য বিহারের রেজাল্টটা সম্পূর্ণ তার ফল যেটা পশ্চিমবঙ্গে হবে, আর পশ্চিমবঙ্গে এটা হবেই নিশ্চিত, কারণ পশ্চিমবঙ্গের চারদিকে বিজেপি ঘিরে ফেলেছে। আসামও হয়ে গেছে, বিহারও হয়ে গেছে, উড়িষ্যা হয়ে গেছে, ঝাড়খণ্ড তার ব্যাপারই নেই, তাহলে পড়ে রইল তো পশ্চিমবঙ্গ। সুতরাং পশ্চিমবঙ্গ যে পরিবর্তন হবে 26-এ, এটা নিশ্চিত।
দাদা, বিহারে এসআইআর এর পরেই এত বড় সাফল্য, আবার পশ্চিমবাংলাতে এসআইআর হচ্ছে, কি বলবেন, কতটা সাফল্য হতে পারে?
দেখুন, বিহারে এসআইআর এর পর সাফল্য হয়েছে, এই নিরিখে যাওয়ার থেকে মানুষের সমর্থনটা আগে যেন। এসআইআর হয়েছে, যারা মৃত ভোটার, ভুয়ো ভোটার, ভুতুড়ে ভোটার, তো তাদের বাদ গেছে, কিন্তু ভোট বাক্সে প্রকৃত মানুষরাই তো ভোট দিয়েছে, যারা দিতে পেরেছে। সেই নিরিখে বিচার করলে বিহারের মানুষ চাইছে বিজেপিকে, জিতেছে। পশ্চিমবঙ্গের মানুষ এসআইআর হয়ে যাওয়ার পরেও পশ্চিমবঙ্গের মানুষ চাইবে বিজেপিকে, আর মানুষ চাইছেও বিজেপি সেইভাবেই আসবে।
ভোট নিয়ে সামনে
সামনে আমরা 100%ই আশাবাদী, কারণ আমাদের উড়িষ্যা হয়ে গেছে, বিহারেরও রেজাল্ট আশা অনুরূপ, আশা যেটা করা হয়েছিল তার চেয়ে অনেক বেশি আমরা আশা মানে ফল পেয়েছি। আর বাকি রইল তো পশ্চিমবাংলা। পশ্চিমবাংলা এবারে মানুষ বুঝবে, মানুষ যা সব ধাক্কা ঘাত প্রতিঘাত খেয়েছে তারা যদি শিখতে পারে এবারে শিখবে। আর পশ্চিমবাংলা এবারে আমরা 100% আশাবাদী পেয়ে যাব।
তৃণমূল কতটা
দেখুন,
কাটা হয়ে দাঁড়াবে আপনাদের?
তৃণমূলের দাঁড়ানোর কিছু নাই, ওদের বলার মতো তো আর কথা কিছু নাই, আর মেরুদণ্ডও নাই যে সোজা হয়ে ওরা কথা বলবে। কারণ চোর ছাচুড়িতে চোর রাহাজানি সমস্ত কিছুটাই করে ফেলেছে, কারণ ওরা তৃণমূল তৃণমূলকেই হারাবে। তৃণমূলের লোক আমাদের সঙ্গে সব গোপনে গোপনে যোগাযোগ করছে, তারা বাঁচতে চাইছে। তৃণমূলের আমাদের কিছু করতে হবে না বিজেপির জন্যে, যে আমরা বিজেপি কর্মী বলে আমরা রাস্তায় নেমে লড়াই করবো, করতে হবে না। তৃণমূলের লোক যে লড়াই করবে সেই লড়াইতে আমাদের কাজ হয়ে যাবে। এটা হচ্ছে মেন ব্যাপার, কারণ তৃণমূল তৃণমূলকে হারাবে, এটা হচ্ছে মেন ব্যাপার।
আপনার নাম?
আমার নাম সুদিন কাইতি, বাড়ি কাঁটালি। হ্যাঁ, আমরা ব্যাঙায় আমরা মিটিংয়ে এসেছিলাম, এখান থেকে তো আপনাকে বাইকটা একটা দিলুম, এবার আপনি এটা।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।